আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে আমার হাতে 2024-25 শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন আমার হাতে এসেছে। প্রশ্নটি দেখে আমি যা বুঝলাম, বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসেনি। সুতরাং যারা বিভিন্ন কোচিং সেন্টার কিংবা বাজারের বিভিন্ন বই পুস্তকের পেছনে দৌড়ে অযথা সময় নষ্ট করো, তাদের হাতে এখন একটা বড় সুযোগ যে তোমরা পাঠ্য বই কেন্দ্রিক হবে কিংবা পাঠ্য বইয়ের উপর নির্ভরশীল হবে। এটা কিন্তু আমি বারবার তোমাদের বলি যে পাঠ্য বই ভালো করে পড়তে হবে। আজকের এই প্রশ্ন বিশ্লেষণের মাধ্যমে আমরা কিন্তু দেখব 15টা যে এমসিকিউ প্রশ্ন, এর অধিকাংশই তোমার পাঠ্য বই থেকে এসেছে। সুতরাং আর দেরি না করে আমরা প্রশ্ন বিশ্লেষণে চলে যাব। প্রথম প্রশ্ন, কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে। প্রশ্নটি আমার পথ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। নজরুল বলেছেন আত্মকে চেনার মাধ্যমেই আত্মনির্ভরশীলতা আসে। সুতরাং একের উত্তর হবে সি। সোনারতরী কবিতার বর্ণিত ঘটনাধারা কোন সময়ের? রবীন্দ্রনাথ ঠাকুর সোনারতরী কবিতায় বলেছেন, পরপারে দেখি আঁকা তরুছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ডাকা প্রভাত বেলা। এখানে আমরা দেখতে পাই সোনারতরী কবিতার বর্ণিত ঘটনা দ্বারা হচ্ছে সকালের। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা ছিন্নপত্র হবে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর যখন 1887 সাল থেকে 1895 সাল পর্যন্ত জমিদারি দেখাশোনার কাজে কুষ্টিয়ার শিলাইদহ, সিরাজগঞ্জের শাহজাদপুর এবং পতিসরে অবস্থান করেন, ঠিক এই সময়ে বাংলাদেশের প্রকৃতির রূপ বৈচিত্র্যে মুগ্ধ হয়ে তার ভাইয়ের কন্যা অর্থাৎ ভাতিজি ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে কিছু পত্র লিখেন, যা পরবর্তীতে ছিন্নপত্রের অন্তর্ভুক্ত হয়। তাই বলতে পারি বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা হচ্ছে ছিন্নপত্র। 4 নম্বর প্রশ্ন, রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে, এখানে লক্ষ্মী শব্দটি কোন পদ? আমরা জানি লক্ষ্মী মানে লক্ষ্য করে, যা একটি ক্রিয়াপদ নির্দেশ করে। তারপর এসেছে বাদলায় বন্দুক বারুদ কি একটু ডেশ নেবে না, শূন্যস্থানে কি বসবে? জিরিয়ে নেবে না। আমরা জানি রেইনকোট গল্প থেকে এটি এসেছে। মানুষের মধ্যে যাহা অন্তরতম এবং অনির্বচনীয়, লেখকের মধ্যে কণ্ঠস্বর যেন তাহারই চেহারা। ওকে, পাঠ্য বইয়ের বাইরে এখন পর্যন্ত আমরা একটি প্রশ্নও পাইনি। এরপরে দেখতে পাচ্ছি রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয়। প্রশ্নটি রিপিট প্রশ্ন, এর আগেও এসেছিল একবার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, আবারও এসেছে। আমরা জানি মতিচুর, অবরোধবাসিনী এবং সুলতানা স্বপ্ন তিনটাই রোকেয়া সাখাওয়াতের গ্রন্থ। পদ্মগোখরা নজরুলের রচিত একটি কাব্যগ্রন্থ।
বিলাসী গল্পে উল্লেখ নেই কার? বাবরের। লিটারেল শব্দের বাংলা পরিভাষা হচ্ছে আক্ষরিক, এগুলো তোমরা ইন্টারমিডিয়েটে পড়েছ। আভিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ, আমরা দেখতে পাচ্ছি আভিধানিক ক্রমে সাজানো শব্দ হচ্ছে এ হবে, এ অংশ অকাল অঙ্ক। ক্রমাগত ভুল করো না, ক্রমাগত শব্দটি হবে ক্রিয়া বিশেষণ। আমরা যদি বলি কিভাবে ভুল করো না, কি উপায়ে, এটা হবে ক্রমাগত ভুল করো না, সি। অধ্বনির বিবৃত উচ্চারণ, আমরা জানি বিবৃত উচ্চারণ হচ্ছে যেখানে অ সম্পূর্ণ উচ্চারিত হয়, ও এর মতো উচ্চারিত হবে না। এটা হচ্ছে অনেক, নেগেটিভ অ, নাবাচক অ সবসময় বিবৃত উচ্চারিত হয়। অনেক মানে হচ্ছে নয় এক, এটা হবে বিবৃত উচ্চারণ। এরপরে আমরা 13 নম্বর প্রশ্ন, পোর খাওয়া শব্দের বিশিষ্ট অর্থ। পোর খাওয়া মানে হচ্ছে যে অনেক ত্যাগ স্বীকার করেছে, এরকম বোঝাতে আমরা ব্যবহার করে থাকি। ত্যাগ মানে যে অনেক চড়াই উতরাই পেরিয়ে এসেছে। এখানে প্রতিকূলতা পেরোনোই হচ্ছে সবচেয়ে উপযুক্ত অর্থ। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, বৈষম্য বিরোধ করে যা, বৈষম্য দূর করে যা, এটাকেই হবে বৈষম্য বিরোধী। সুতরাং ব্যাসবাক্য বিশ্লেষণ করলে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী শব্দটি কি হতে পারে। আমরা অনেকেই বৈষম্য বিরোধ করে যা, দ্বন্দ্ব সমাস তো হবে না, তৎপুরুষ সমাসও হবে না, তৎপুরুষ সমাস হবে না, বহুব্রীহি হবে, বহুব্রীহি সমাসই হবে। ঠিক আছে, এটা হবে বহুব্রীহি সমাস। ওকে ওকে। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার। এখানে হাল মানে কি? হাল মানে হচ্ছে আমাদের অবস্থা বা দশা। দুর্যোগে আমাদের নিজেদের নিয়ন্ত্রণ ঠিক রাখা ভার, সুতরাং দুর্যোগে হাল ঠিক রাখা ভার, এই হচ্ছে। তো শিক্ষার্থীরা, আমরা দেখতেই পেলাম যে পাঠ্য বইয়ের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের একটি প্রশ্ন করেনি। 15টি প্রশ্ন 15টি পারা সম্ভব যদি পাঠ্য বইটি ভালো করে আমার রিডিং পড়া থাকে। সুতরাং বাজারের কোনো বই পুস্তকের দিকে অযথা না দৌড়ে প্রত্যেকে আজকে থেকে প্রতিটা লাইন প্রতিটা শব্দ বিশ্লেষণ করে করে পড়ার চেষ্টা করবা। আশা করি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, তোমার স্বপ্নের যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি একটি সিট দখল করতে সক্ষম হবে। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলের সাথেই থাকবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।